এক দেশের কাছে আছে বিশ্বের সবচেয়ে আধুনিক অস্ত্র, বোমারু বিমান, ট্যাঙ্ক আর লক্ষ সৈন্য। অন্যদিকে এক দেশে কৃষক, সাধারণ মানুষ আর বন জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকা ছোট ছোট গেরিলা যোদ্ধা। কাকে মনে হয় জিতবে? স্বাভাবিকভাবে মনে হয় শক্তিধর আমেরিকা, কিন্তু ইতিহাস বলছে হেরে গিয়েছিল আমেরিকা, জিতে গিয়েছিল ছোট্ট ভিয়েতনাম। আসসালামু আলাইকুম গাইস, আমি ফয়সাল আহমেদ আসি Foysal Explain থেকে। আজকে আমরা জানবো আমেরিকা বনাম ভিয়েতনাম যুদ্ধে কারা আসলে জিতেছিল। উনিশশো পঞ্চান্ন থেকে শুরু আর পূর্ণরূপ পায় উনিশশো পঁয়ষট্টি সালের পর। আমেরিকা চেয়েছিল ভিয়েতনামকে ভাগ করে দক্ষিণ ভিয়েতনামকে তাদের প্রভাবধীন করে রাখতে, কারণ আমেরিকা ভয় পেয়েছিল ভিয়েতনামকে কমিউনিস্ট করলে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্য দেশগুলো কমিউনিস্ট হয়ে যাবে। এভাবেই শুরু হয়েছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও দীর্ঘস্থায়ী যুদ্ধগুলোর একটি ভিয়েতনাম যুদ্ধ। আমেরিকার কাছে তখন ছিল বোমারু বিমান বি ফিফটি টু, হেলিকপ্টার গানশিপ, আধুনিক অস্ত্র ও রাসায়নিক বোমা। কিন্তু ভিয়েতনামের গেরিলা যোদ্ধারা অন্যভাবে যুদ্ধ করেছিল। তারা জঙ্গলে সুড়ঙ্গ বানিয়ে লুকিয়ে থাকতো, হঠাৎ আক্রমণ করতো, আবার অদৃশ্য হয়ে যেত। গ্রামের মানুষও যোদ্ধা হয়ে যেত। এই গেরিলা কৌশলের কাছে আমেরিকার কোটি কোটি ডলারের অস্ত্র অকার্যকর হয়ে পড়ে।
আমেরিকা আকাশ থেকে আগুন ঝরালেও ভিয়েতনামিদের মনোবল ভাঙতে পারেনি। হাজার হাজার আমেরিকান সেনা মারা যাচ্ছিল, কিন্তু ভিয়েতনামিরা লড়াই চালিয়ে যাচ্ছিল। উনিশশো আটষট্টি সালে Tet Offensive এই আক্রমণে ভিয়েতনাম প্রমাণ করে তারা পিছু উঠবে না। আমেরিকা সাধারণ মানুষ পর্যন্ত বলতে শুরু করে এই যুদ্ধে আমাদের জেতা সম্ভব নয়। উনিশশো তিয়াত্তর সালে আমেরিকা বাধ্য হয় শান্তি চুক্তি করতে। উনিশশো পঁচাত্তর সালে ভিয়েতনামের রাজধানী সাইগন পতন হয়। এটাই ছিল আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় সামরিক পরাজয়। বিশ্ব বুঝে যায় শক্তি মানেই জয় নয়, মনোবল আর জনগণের ঐক্যই পারে ইতিহাস বদলাতে। একটা যুদ্ধ প্রমাণ করে দিয়েছিল অদম্য মনোবলের কাছে আধুনিক অস্ত্র হার মানে। প্রশ্ন হলো, আজ যদি এমন যুদ্ধ আবার শুরু হয় কে জিতবে? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, ধন্যবাদ।